গাবাডিং প্যান্টের কোমরের মেজারমেন্ট কমানো দেখব। প্রথমে আমরা সাইড সিমে একটা মার্ক করে নিলাম, এরপরে 1 ইঞ্চি দূরে একটি ক্রস মার্ক করে নিয়েছি, অ্যাঙ্গেল মার্ক। এরপরে এখন আমরা হ্যান্ড নিডলের মাধ্যমে বা হাত সুইয়ের মাধ্যমে মার্ক বরাবর সাইড সিমে সেলার পাশ দিয়ে সেলাই করছি। আপনারাও চাইলে এই টেকনিকটি ফলো করে খুব সহজে 1 থেকে 2 ইঞ্চি পর্যন্ত কোমরের মেজারমেন্ট কমিয়ে ফেলতে পারেন, শুধুমাত্র ঘরে বসে হ্যান্ড নিডল বা হাত সুইয়ের মাধ্যমে। এই কাজটি করা খুবই সহজ, কোনো প্রকার ঝামেলা নেই। দেখুন আমরা কিভাবে কাজটা করছি। দেখুন আমরা ওয়েস্ট ব্যান্ডে এসে আমরা সিঙ্গেল পাড়ে দিব, কেননা সিঙ্গেল পাড়ে না দিলে অনেক সময় সুতা টান দিলে আসে না। এই সুতা টান দিলে আসার জন্য আমরা সিঙ্গেল পাড়ে দিচ্ছি। আপনারা এই টেকনিকটি ফলো করে চাইলে কোমরের মেজারমেন্ট 1 থেকে 2 ইঞ্চি কমিয়ে ফেলতে পারেন। দেখুন আমাদের সেলাই করা শেষ, ইনসাইডে সিঙ্গেল পাড়ে আছে। এখন আমরা টান দিব। টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের কোমরের মেজারমেন্টটা কমে গেল। এখন এই নিচের অংশটা মানে নিচের লবটা যেন বাধা সৃষ্টি না করে সেজন্য এটাকে আমরা বাস করে একদম ক্লিন ফিনিশ করে দেবো হ্যান্ড নিডল বা হাত সুইয়ের মাধ্যমে। তাহলে আমরা যখন গায়ে দিব তখন আমাদের কোনো প্রকার অসুবিধা হবে না। দেখুন আমরা একটা গিট দিয়ে নিলাম যাতে সেলাইটি খুলে না যায়। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি প্যান্টের 1 থেকে 2 ইঞ্চি মেজারমেন্ট কমিয়ে ফেললাম।